আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে গরুর মাংসের তেহেরি। এই দুই তিনটা উপকরণ হাতের কাছে থাকলেই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন রেস্টুরেন্টের মতো একদমই পারফেক্ট তেহেরি। তো চলুন কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি। এলাচ, দারচিনি, তেজপাতা, লং এবং একটি নিয়েছি আমি স্টার মশলা, আর এটা হচ্ছে একটি জয়ত্রী। এই একটা মশলাতেই কিন্তু পুরো বিরিয়ানির স্মেলটাই চেঞ্জ করে দেবে, এত সুন্দর একটা ঘ্রাণ আসবে, এটাই কিন্তু মূল। এই এলাচটা কিন্তু পুরোটা লাগবেও না, এটার আমি 3 ভাগের 1 ভাগ দিতে হবে। আর সাথে নিয়ে নিয়েছি একটি বিরিয়ানির মশলা এবং গরুর মাংস টুকরো টুকরো করে আমি এখানে নিয়েছি 500 গ্রামের মতো, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি 1 কাপ। আমি এখানে রান্না করব 500 গ্রাম পোলার চাল, চিনি গুঁড়া এবং 500 গ্রাম গরুর মাংস। সমপরিমাণের মাংসটা এবং চালটা দেওয়াতে খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়, চালের পরিমাণ বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো চলুন এখন চলে আসি মূল রান্নায়। ফার্স্টে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ, 1 কাপ পরিমাণ তেল। এর মধ্যে ফার্স্টে গোটা মশলাগুলো দিয়ে এখন আমি যে জয়ত্রীটা দেখছেন এটা আমি একদম মিহি করে বেটে নেব। এটা এত সফট, অল্প আইয়েতেই কিন্তু বাটা হয়ে যায়। যদিও এটা পুরোটা লাগবে না, 1 কেজি চালের মধ্যে হয়তো একটা লাগে বা 1.5 কেজি চালের মধ্যে এটা আমি 3 ভাগের 1 ভাগ দিব। এই ফাঁকে কিন্তু মশলাটা একদমই তেলটা ফুটে উঠেছে। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম হালকা ব্রাউন কালার করে ভাজা ভাজা করে নেব। আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ছোটো ছোটো কমেন্টগুলো আমাকে অনেক বেশি উৎসাহিত করে। পেঁয়াজটা কিন্তু এ পর্যন্ত একদমই ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব বাটা মশলা। এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে কাঁচা স্মেলটা যাওয়ার জন্য বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু অল্প অল্প করে একেবারে সবগুলো মশলা দেই নাই, যেহেতু আদা রসুনটা কাঁচা স্মেলটা থেকে যায়, যার কারণে ভাজা করে নিয়েছি। এ পর্যায়ে যে জয়ত্রীটা বেটে নিয়েছিলাম এটার 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম এবং 1 চা চামচ ভরে দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এটাও ভালো করে একসাথে মিক্সড করে নিলাম। নেওয়ার পরে এখন দিয়ে দিব হাফ চা চামচ ধনে গুঁড়া এবং স্বাদ মতো লবণ। ব্যাস, এই কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আপনি তেহেরি রান্না করলে পুরো বাড়ি একদম স্মেলে মোমো করবে, এত সুন্দর স্মেল বের হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এ পর্যায়ে কিন্তু মশলাটা কষিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি মাংস এবং 1 কাপ পরিমাণ গরুর দুধ। এটা ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, আপনাদের কাছে আমি দেখাতে পারলাম না। আমি মাংসটা দিয়ে জাস্ট কোনো রকম পানি দিই নাই, শুধু দুধটা দিয়ে মাংসটা একদম কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন উপরে তেল ভেসে উঠলেই বুঝতে হবে যে রান্নার মাংসটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আগে থেকে ধুয়ে রাখা এবং ছেঁকে রাখা পোলার চালটা আমি দিয়ে নিয়েছি। চালটা কিন্তু ধুয়ে অবশ্যই আগে থেকে ছেঁকে রেখে দেবেন, এতে করে পোলাওটা এবং তেহেরিটা একদমই ঝরঝরে হবে, কোনো রকম আঠালো ভাব আসবে না। তো ভালো করে আমি একদম পানিটা শুকিয়ে যাবে এবং চালটা ভালোভাবে ভাজা ভাজা করে নেব।
এই পর্যায়ে দিয়ে দিলাম, যেহেতু আমি এখানে 2 কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি, তার ডাবল পরিমাণ পানি দিয়েছি। পানিটা আমি আগে থেকে মেপে নিয়েছিলাম, এখানে আমি 4 কাপ পরিমাণ পানি ইউজ করেছি। এই মেজারমেন্টটা যদি ঠিক রেখে তেহেরি, পোলাও, রোস্ট মানে যাই করতে চান না কেন, মোরগ পোলাও একদম পারফেক্ট হবে, কোনো রকম নরম হবে না। সব কিছুর সাথে নাড়াচাড়া করে মিক্সড করে দিয়ে দিলাম এখানে আমি 4-5টা উপর থেকে কাঁচামরিচ, একদমই আস্ত ফ্লেভারের জন্য। সব কিছু আবারও নাড়াচাড়া করে মিক্সড করে এটা আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব একদম পুরোপুরি বলক ওঠার জন্য। একদম চুলাটা হাই হিটে দিয়ে ঢেকে দেবেন যেন একদম টকবগানি বলক উঠে যায়। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে। আবারও নাড়াচাড়া করলে কিছুক্ষণ জাল করলে কিন্তু পানিটা একদম মাঝারি সাইজের সমান সমান হয়ে যাবে, একদমই লেভেলে চলে আসবে। ওই পর্যায়ে কিন্তু চুলাটা একদমই অফ করে দিতে হবে। অফ করে জাস্ট চুলার উপরে বসিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে একদম দমে রেখে দিতে হবে। বাকি কাজটা কিন্তু এমনিতেই হয়ে যাবে, আর কোনো রকম জাল দিতে হবে না। দেখতে পাচ্ছেন আমি এখনই চুলাটা অফ করে একদম ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট পরে আমি আবারও ঢাকনা তুলে উল্টে পাল্টে নিচ থেকে উপরে দেখতে পাচ্ছেন পানিটা একদমই টেনে গিয়েছে। এই প্রসেসিংয়ে যদি বিরিয়ানি বলেন, পোলাও বলেন, তেহেরি বলেন, যাই রান্না করেন না কেন একদমই পারফেক্ট হবে। সব কিছু উল্টে পাল্টে আবারও দমে রাখার জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটি রসুন দিয়ে আমি ছিদ্রটা অফ করে দিয়েছিলাম। এত সুন্দর পারফেক্ট হয়েছে এবং ঝরঝরা হয়েছে যা বলার বাহিরে। এভাবে একবার হলো রান্না করে সবাইকে খাইয়ে দেখতে পারেন, একদমই দোকানের মতো হবে পারফেক্ট তেহেরি রান্নার রেসিপি। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি শেয়ার দিয়ে থাকবেন, অবশ্যই আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন কার কাছে কেমন লেগেছে। আর আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য কি কি ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।